একদিন মাসি আর জুন মিলে মাছ ধরতে বের হলো। জায়গাটা একটু গভীর ছিল। মাসি বলল, এইখানে জল সবচেয়ে গভীর। জুন হাসতে হাসতে বলল, ঠিক আছে, এইখানেই রাখি। মাসি আবার সতর্ক করে দিল, তুমি আস্তে করো, পা মচকাবে না যেন, ভিতরে ভাঙা কাচ থাকতে পারে। জুন তখন পাক লাগাচ্ছিল। মাসি জিজ্ঞেস করল, তুমি কি পাইপ লাগিয়েছ? জুন বলল, এত তাড়াতাড়ি হয় নাকি? ওদিকে দাদির বাড়িতে মাছের পুকুর শোকানো হচ্ছিল। জুন বলল, চলো মাছের পুকুরে মাছ ধরতে যাই। মাসি একটু অবাক হয়ে বলল, মাছের পুকুর? আমাদের তো মাছের পুকুর নেই। জুন উত্তর দিল, আজকে লি দাদির বাড়িতে মাছের পুকুর শোকানো হচ্ছে, আমি আর মাসি দুজনেই সাহায্য করছি। ঠিক আছে, মাসি বলল, আমি মাছ ধরার জাল নিয়ে আসছি। এই গান্না আর এই বালতিটা নিলে হবে, জুন বলল। তাদের মা বললেন, আমি কি তোমাকে বলিনি তুমি বাড়িতে বিশ্রাম নাও, আমি গেলেই হবে। শিয়াতেন চিৎকার করে উঠল, দেখো মাছটা কত বড়! এখন নিচে গিয়ে ধরা যাবে, মাসি বলল। সবাই একসাথে পুকুরে নেমে পড়ল। কেউ বলল, তোমরা সবাই আমাকে মাছ ধরতে সাহায্য করতে এসেছ? হ্যাঁ, এখানে আনুমানিক কতগুলো মাছ আছে? বড় মাছ প্রায় 10টার বেশি আছে। এত কম? জুন হেসে বলল, তোমাদের নিচে যাওয়ার দরকার নেই, আমি আর শিয়াতের নিচে গেলেই হবে, তোমরা উপরে ধরবে। সবাই চিৎকার করে উঠল, যাও, এগিয়ে যাও। হঠাৎ জুন বলল, আরে আমি একটা পেয়েছি, একটা পেলাম জুন! মাসি জলদি ধরো, এসো এসো, ওহ আস্তে। তারা হাসতে হাসতে একটার পর একটা মাছ ধরতে লাগল। আমিও একটা ধরেছি, আরে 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 এই! সবাই হেসে উঠল, হা হা হা। দাদি এসে বললেন, তোমাদের সারা শরীর কাদা হয়ে গেছে। জুন বলল, ঠিক আছে ঠিক আছে, মাছ ধরা খুব মজার। দাদি হাসলেন, এসো তোমরা প্রত্যেকে একটা করে মাছ নিয়ে যাও, রান্না করে খাও। দরকার নেই, দরকার নেই। নাও নাও তো। ঠিক আছে, আমরা একটা নিলেই হবে। বেরিয়ে আসার সময় দাদি বললেন, আজকে তোমাদের ধন্যবাদ। জুন হাসল, আজকের এই মাছটা আমরা হাংসাও করে খাব। মাসি বলল, আমি চেনচেন মানে ভাপানো করে খাব। তাদের হাসির শব্দে পুরো গ্রামটা ভরে উঠল। একটা সরল।